হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো। golden eye institution চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য ভূগোলের একশোটা ছোট প্রশ্ন উত্তরের সাজেশন দিয়েছি। আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো এবং কোনো নতুন স্টুডেন্ট হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো পড়ানোতে যাওয়া যাক। স্টুডেন্টস, আজ আমি তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য ভূগোলের একশোটা ছোট প্রশ্ন উত্তরের সাজেশন দিলাম। তোমরা অবশ্যই এর থেকে এক মানের সমস্ত প্রশ্ন, শূন্যস্থান, স্তম্ভ মেলানো সব কমন পাবে। এক নম্বর প্রশ্ন, ভারতের দক্ষিণতম বিন্দু কি? ইন্দিরা পয়েন্ট। দুই, কোন জলপ্রপাত ভারতের নায়াগ্রা নামে পরিচিত? ইন্দ্রাবতী নদীর উপর চিত্রকূট জলপ্রপাত। তিন নম্বর, ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? লাদাখ। চার, হিমালয়ের পার্বত্য অঞ্চলে অবস্থিত লবণাক্ত জলের হ্রদ কোনটি? প্যাংগং হ্রদ। খেয়াল করবে, লবণাক্ত জলের হ্রদ বলেছে। পাঁচ, ভারতের নবীনতম রাজ্য কোনটি? তেলেঙ্গানা। ছয়, বৃষ্টির জল সংরক্ষণে ভারতের কোন রাজ্য প্রথম? তামিলনাড়ু রাজ্য। সাত, ভারতের কোন অরণ্যে সিংহ পাওয়া যায়? গুজরাটের গির অরণ্য। আট, ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? রাজস্থান। নয়, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ রাজ্যের যৌথ বহুমুখী নদী পরিকল্পনার নাম কি? ডিভিসি, দামোদর ভ্যালি কর্পোরেশন। দশ, একটি জিওস্টেশনারি উপগ্রহের নাম লেখো। ইনস্যাট। এগারো, মরু অঞ্চলে অবশিষ্ট পাহাড়গুলির নাম লেখো। ইনসেলবার্জ। বারো, কোন এককের সাহায্যে বায়ুর চাপ মাপা হয়? মিলিবার। তেরো নম্বর প্রশ্ন, পেট্রো রসায়ন শিল্পের প্রধান কাঁচামাল কি? ন্যাপথা। চোদ্দ, একটি মুখ্য জোয়ারের কতক্ষণ পর আরেকটি মুখ্য জোয়ার হয়? চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। পনেরো, একটি সক্রিয় সেন্সরের উদাহরণ দাও। র্যাডার। ষোলো, উত্তর সরকার উপকূলে অবস্থিত ভারতের বৃহত্তম উপহ্রদের নাম কি? চিল্কা। দেখো, প্রশ্নটা একটু আলাদা ধরনের করে দিয়েছে, প্রশ্নটা খেয়াল করবে। সতেরো, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? N H forty four. আঠেরো, ভারতের একটি ধনুকাকৃতি বদ্বীপের নাম লেখো। গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। এভাবে লিখবে, গঙ্গার মাঝে হাইফেন দেবে, তারপরে ব্রহ্মপুত্র লিখবে, তারপরে বদ্বীপ লিখবে। উনিশ, আরাবল্লী পর্বতের পশ্চিমাংশে নদী বিধৌত প্লাবনভূমি অঞ্চলকে কি বলে? রহি।
এটা একটু নতুন ধরনের প্রশ্ন, উনিশ নম্বরটা। কুড়ি, কেঁচোর সাহায্যে জৈব বর্জ্য থেকে হিউমাস সৃষ্টি করলে কি বলে? Vermi composting. একুশ, শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত সমভূমির নাম কি? ভাবর। বাইশ, রেটুন প্রথা কোন চাষের সঙ্গে জড়িত? ইক্ষু বা আখ চাষের সঙ্গে। তেইশ, ভারতের একটি জায়িদ ফসলের নাম লেখো। আউশ ধান। চব্বিশ, ভারতের একটি বৃষ্টির ছায়া অঞ্চলের নাম লেখো। পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল। পঁচিশ, সাহারায় দুটি সিপ বালিয়াড়ির মধ্যবর্তী অংশকে কি বলে? গাছি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোন এককে আকাশে মেঘাচ্ছন্নতার হিসাব প্রকাশ করা হয়? দেখো নতুন ধরনের প্রশ্ন, উত্তর হবে অক্টাস। সাতাশ, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একককে কি বলে? পিক্সেল। আঠাশ, কোন স্তরকে পৃথিবীর ছাতা বলা হয়? ওজোন স্তরকে। উনত্রিশ, সমগ্র গঙ্গা নদীকে দূষণমুক্ত করার জন্য উনিশশো পঁচাশি সালে কি প্রকল্প গৃহীত হয়? Ganga action plan. তিরিশ, আর্সেনিক দূষণের ফলে কি কি রোগ সৃষ্টি হয়? ত্বকের সমস্যা, ফুসফুসের ক্যান্সার, কিডনির ক্ষতি, আর হচ্ছে এটা খুব ইম্পর্টেন্ট, ব্ল্যাক ফুট ডিজিজ। এটা উল্টো করেও আসে, ব্ল্যাক ফুট ডিজিজ কোন কোন মৌল মৌলের জন্য হয়? এটা হবে আর্সেনিক। একত্রিশ, কোন যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ ও আর্দ্রতা মাপা হয়? গতিবেগ হচ্ছে অ্যানিমোমিটার ও আর্দ্রতা হচ্ছে হাইগ্রোমিটার। বত্রিশ, ভারতের একটি সংযোজন ভিত্তিক শিল্পের উদাহরণ দাও। মোটর গাড়ি নির্মাণ শিল্প। তেত্রিশ, বল উইভিল পোকার আক্রমণ কোন ফসলে দেখা যায়? কার্পাস। চৌত্রিশ, দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে কি বলে? দোয়াব। পঁয়ত্রিশ, প্রতিবেশী দেশগুলির মধ্যে ভারতের সবচেয়ে বেশি সীমারেখা কোন দেশের সঙ্গে আছে? বাংলাদেশ। ছত্রিশ, থর মরুভূমির চলোয়ার চলমান বালিয়াড়িকে কি বলে? ধ্রিয়ান। সাঁইত্রিশ, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের নাম কি? সুন্দরবন। আটত্রিশ, ভারতের সর্বনিম্ন জনঘনত্বযুক্ত রাজ্যটির নাম লেখো। অরুণাচল প্রদেশ। উনচল্লিশ নম্বর প্রশ্ন, বহির্বিধৌত সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন হলে তাকে কি বলে? Valley train. চল্লিশ, ক্রান্তীয় ঘূর্ণবাত ক্যারিবিয়ান সাগরে কি নামে পরিচিত? হ্যারিকেন। একচল্লিশ, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার কাকে বলে? কাবেরী নদীর বদ্বীপকে। বিয়াল্লিশ, জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায় কোন উদ্ভিদে? ম্যানগ্রোভ উদ্ভিদে।
তেতাল্লিশ, ভারতের মাটি গবেষণাগার কোথায় অবস্থিত? দেরাদুনে। চুয়াল্লিশ, ভারতের একটি শিকড় আলগা শিল্প, দেখো এটা আমি ইনভার্টেড কমার মধ্যে লিখে দিয়েছি, এরকমই আসবে। শিকড় আলগা শিল্প এর উদাহরণ দাও, বস্ত্র বয়ন শিল্প। পঁয়তাল্লিশ, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? হুবার্ট। ছেচল্লিশ, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি। সাতচল্লিশ, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? আর্যভট্ট। আটচল্লিশ, একটি তেজস্ক্রিয় বর্জ্যের নাম লেখো, ইউরেনিয়াম। ঊনপঞ্চাশ, ইনসেলবার্জ ক্ষয়প্রাপ্ত হয়ে গম্বুজাকার ঢিবিতে পরিণত হলে তাকে কি বলে? বোর্নহার্ট। পঞ্চাশ, ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্রের নাম লেখো, বিশাখাপত্তনম। একান্ন নম্বর প্রশ্ন, মরাজোয়ার কোন তিথিতে হয়? কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বাহান্ন, ভারতের কোন শহরকে সিলিকন ভ্যালি বলা হয়? বেঙ্গালুরু। তেপ্পান্ন, টপোগ্রাফিক্যাল ম্যাপে সমোন্নতি রেখার রং কি? বাদামি। চুয়ান্ন, আধুনিক যন্ত্রশিল্পের মেরুদণ্ড কাকে বলে? লৌহ ইস্পাত শিল্পকে। পঞ্চান্ন, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থাটির নাম কি? ইসরো। এই ইংলিশটাও লিখবে, বাংলাটাও লিখে দেবে। ছাপ্পান্ন, পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় হিমবাহের নাম কি? ল্যাম্বার্ট হিমবাহ। সাতান্ন, ভারতের দীর্ঘতম হিমবাহের নাম কি? সিয়াচিন, সিয়াচিন হিমবাহ। আটান্ন, কোন শিল্পকে আধুনিক শিল্পদানব বলা হয়? পেট্রোরসায়ন শিল্পকে। ঊনষাট, ভারতের কোন মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকা। ষাট, বরদৈচিলা দেখা যায় কোন রাজ্যে? অসম রাজ্যে। কালবৈশাখীকে অসম রাজ্যে বরদৈচিলা বলে। বরদৈচিলা দেখা যায় কোন রাজ্যে? তাহলে আসাম রাজ্যে, অসম রাজ্যে। একষট্টি, ফ্লাই অ্যাশ পাওয়া যায় কোথা থেকে? তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে। সাত বাষট্টি, চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বনিম্ন দূরত্বকে কি বলে? পেরিজি। তেষট্টি, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দোদাবেতা। চৌষট্টি নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহের নাম কি? ম্যালাস্পিনা। স্পেলিংগুলো খুব ভালো করে দেখে লিখবে। পঁয়ষট্টি, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ কত? চৌত্রিশ পার্সেন্ট। ছেষট্টি, মার্কিন যুক্তরাষ্ট্রে বিধ্বংসী ঘূর্ণিঝড়কে কি বলে? টর্নেডো।
সাতষট্টি, রাজস্থানের মরু অঞ্চলের প্লায়া হ্রদকে কি বলে? ধান্দ। আটষট্টি, কোন শহরকে ভারতের কমলালেবুর শহর বলে? নাগপুর। ঊনসত্তর, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? কাবেরী নদী। সত্তর, নদী বাঁকের উত্তল অংশের সঞ্চয়কে কি বলে? বিন্দুবার। তাহলে বিন্দুবার কাকে বলে বললেও তোমরা বলতে পারবে, এর উত্তরটা হচ্ছে নদী বাঁকের উত্তল অংশের সঞ্চয়, তাকে বলে বিন্দুবার। এক একাত্তর নম্বর প্রশ্ন, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় কোন স্তরে? মেসোস্ফিয়ার স্তরে। বাহাত্তর, মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত মোরগের ঝুঁটির মতো দেখতে ভূমিরূপটির নাম কি? ইয়ারদাং। তিয়াত্তর, জনসংখ্যার বিচারে ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ। চুয়াত্তর, ভারতের সবচেয়ে জনঘনত্ব বিশিষ্ট রাজ্য কোনটি? বিহার। এটা হচ্ছে টোটাল জনসংখ্যা বেশি উত্তরপ্রদেশে, আর প্রতি বর্গমিটারে জল জনসংখ্যা বেশি হচ্ছে বিহারে, জনঘনত্ব বেশি বিহারে। পঁচাত্তর, কোন নদীতে সারাসারি বান দেখা যায়? পশ্চিমবঙ্গের হুগলি নদীতে। ছিয়াত্তর, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? একশো পার্সেন্ট। সাতাত্তর নম্বর প্রশ্ন, সাহারায় বালুকাময় মরুভূমি কি নামে পরিচিত? আর্গ। আটাত্তর, ঝুলন্ত উপত্যকায় নদী প্রবাহিত হলে কি সৃষ্টি হয়? জলপ্রপাত। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রায়ই আসে। উনআশি নম্বর, আখ উৎপাদনে কোন রাজ্য প্রথম? উত্তরপ্রদেশ। আশি, হিজলি খাল কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ। একাশি, ভারতের বৃহত্তম বিমানবন্দরের নাম কি? ইন্দিরা গান্ধী বিমানবন্দর। বিরাশি, নেতাজি সুভাষচন্দ্র বোস বিমানবন্দর কোথায় অবস্থিত? কলকাতায়। তিরাশি, সোনালি পানীয় এবং সোনালি ফসল। দেখো দুটো আলাদা কিন্তু, একটা হচ্ছে সোনালি পানীয় এবং সোনালি ফসল কি? সোনালি পানীয় হচ্ছে চা আর সোনালি ফসল হচ্ছে পাট। চুরাশি নম্বর, ভারতের কফি গবেষণাগার কোথায় অবস্থিত? চিকমাগালুর। পঁচাশি নম্বর, ভারতের একটি উষ্ণ বায়ুর নাম লেখো। লু। ছিয়াশি, যে উচ্চভূমি দুটি নদী অববাহিকাকে পৃথক করে তার নাম কি? জল বিভাজিকা। সাতাশি, কোন শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়? কোয়েম্বাটুর। অষ্টআশি নম্বর প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ভাবুলমালা।
উননব্বই নম্বর প্রশ্ন, কোন শহরকে ভারতের ডেট্রয়েট বলা হয়? চেন্নাই শহরকে। নব্বই, পার্বত্য হিমবাহের পৃষ্ঠে সৃষ্ট অসংখ্য ফাটল কী নামে পরিচিত? ক্রেভাস। একানব্বই নম্বর প্রশ্ন, দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের জনঘনত্ব কত? প্রতি বর্গ কিমিতে তিনশো বিরাশি জন। এটা তিনশো বিরাশি জন। বিরানব্বই নম্বর প্রশ্ন, কোন বায়ুর দ্বারা ভারত মহাসাগরের সমুদ্র স্রোত নিয়ন্ত্রিত হয়? মৌসুমি বায়ু। তিরানব্বই নম্বর প্রশ্ন, ভারতের চারটি মেগাসিটিকে সংযুক্তকারী সড়কপথ নির্মাণ প্রকল্প কী নামে পরিচিত? সোনালী চতুর্ভুজ। চুরানব্বই নম্বর প্রশ্ন, কাকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? মুম্বাইকে। পঁচানব্বই নম্বর, তিন বিঘা করিডোর কোন রাজ্যে আছে? পশ্চিমবঙ্গ। ছিয়ানব্বই নম্বর, কোন লাইন ভারত ও পাকিস্তানের সীমানা নির্দেশ করে? Radcliffe line, Radcliffe line. সাতানব্বই নম্বর, কোন কেন্দ্রশাসিত অঞ্চল দুটি রাজ্যের রাজধানী? চণ্ডীগড়। এটা লিখলেই হবে, আমি তোমাদের জানার জন্য বলে দিয়েছি, লিখে দিয়েছি যে চণ্ডীগড় পাঞ্জাব রাজ্যেরও রাজধানী, আবার হরিয়ানা রাজ্যেরও রাজধানী। আটানব্বই নম্বর প্রশ্ন, কোন রাজ্য থেকে কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখকে পৃথক করা হয়েছে? জম্মু কাশ্মীর। আর কোন রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্য সৃষ্টি হয়েছে? অন্ধ্রপ্রদেশ। দুটোই খুব ইম্পর্টেন্ট। একশো নম্বর প্রশ্ন, কোন সীমারেখা ভারত ও চীনের সীমানা নির্দেশ করে? McMahon line. Students, তোমরা এই একশোটা প্রশ্ন উত্তর খুব ভালো করে মুখস্থ করবে। দরকার হলে ভিডিওটা পজ করে করে খাতায় লিখে নিতে পারো। এরপরে আমি অন্যান্য বিষয়ের উপরও মাধ্যমিকের জন্য আরও সাজেশন দেব। আজ তাহলে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো।